হে আল্লাহ, এবছর কতই না গুনাহ করছি, জানা অজানা। হে আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো সত্তার, তুমি তো জব্বার। হে আল্লাহ, তুমি আমাদের এবছরের গুনাহ সব মাফ করে দাও। হে আল্লাহ, এবছর যারা অসুস্থ আছে তাদের তুমি সুস্থ করে দাও। হে আল্লাহ, যাদের মনে কষ্ট আছে তাদের মনে কষ্ট দূর করে দাও। হে আল্লাহ, এবছর যারা মারা গেছে তাদের তুমি জান্নাত নসিব দাও। হে আল্লাহ, তুমি আমাদের সবাইদের স্বপ্নে নবীজি দেখা করিয়ে দিও। আমিন। হে আল্লাহ, আমাদের স্বপ্নে যেন নবীজিরে দেখতে পাই। হে আল্লাহ, আমরা যেন সবসময় তোমার ইবাদত করতে পারি। আমিন। হে আল্লাহ, আমার কথাগুলো আজ যারা যারা শোনা যাবে তাদেরও তুমি হেদায়েত দিও। আমিন।